প্রেমিক প্রেমিকা আপনার বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, আপনাকে ভালোবাসে না, আপনি স্ত্রী হোক বা আপনার স্বামী হন, আসে না বা ভাত পানি দেয় না, কাপড় চোপড় দেয় না, আপনাকে ভালোবাসে না, সেক্ষেত্রে আজ আমি একটা ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। যার স্ত্রী বা স্বামী বাড়ি গনে পালিয়ে গেছে বা চলে গেছে, আসে না, ভাত দেয় না, কাপড় দেয় না, এগুলো ক্ষেত্রে আসবো, আইসা মা ডাকবো যে বউ আমি আর কোনোদিন যাব না, আমি তোমাকে আর গাইল পারবো না। যদি ভাই হন, ভাই এসে বলবে যে, বোন এসে বলবে যে ভাই আমি আর আপনার বাড়ি থেকে পালিয়ে যাব না, আমি আপনাকে আর গাইল পারবো না, আপনার বাড়ি বৈশা থাকবো, আর কোনো জায়গায় যাবে না। আপনি একবার কাজটা করে দেখুন। খুব গরম তো ভাই, এরকম লাইন ফাইন কিচ্ছু নাই, অনেক গরম তো ভাই। যাই হোক, আপনার মনের মানুষ, আপনার প্রেমের মানুষ, আপনার ভালোবাসা, আপনার স্ত্রী, স্বামী স্ত্রী যদি কোনো গণ্ডগোল থাকে, কোনো সমস্যা থাকে, এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে কল করবেন, না হয় আমার এখানে আসবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হবে, কাজ আমি করে দেবো, কোনো টাকা লাগবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। কোনো কবরেজ যদি গ্যারান্টি দিয়ে বলে, বলুন দু মাসে নাকি, আমি টাকা ছাড়া কবরেজ করবো ভাই, কোনো টাকা পয়সা আমার কিচ্ছু লাগবে না, একদম মাগনা। মাগনা যদি কোনো কবরেজ যদি করে দেখিয়ে দেয়, দেখাই দিক, আমি সেই কবরেজটা কাছে আমি তাকে আমি গুরু বলে মানবো। যদি কোনো কবরেজ মাগনা করে দেয়, তাকে আমি উস্তাদ বলে মানবো, করে দেখাই। আর আমি মাগনা ফ্রি ফ্রি করে দেবো, দশ টাকাও লাগবে না। তো ভাই আমার এখানে আসা লাগবে, আসবেন, আমি মাগনা করে দেবো। তো ভাই আর যদি আপনি করেন, যদি আপনি সঠিক যে কন যে কবিরাজ সাহেব আমার যাওয়া খুব দিকদারি, আমার বাড়ি অনেক দূর, আমি যাইতে পারতাছি না, সেক্ষেত্রে আমি করুন। তো ভাই হিন্দু মুসলিমের সাথে বাজে না, হিন্দু কারে কয়, মুসলিম কারে কয়? হিন্দু আসলে পেটে, মুসলিম আসলে পেটে, এক মায়ের সন্তান, একই সন্তান। আমার কাছে জাত বেজাত নেই, আমার কাছে জাত বেজাত নেই, সব এক মায়ের সন্তান, এক পেটেই আসছিলাম। তো যদি আপনি আমার ভাই হন, পাঁচ বেলা আপনার মন্দিরে সেবা করা লাগবে, পূজা দেওয়া লাগবে পাঁচ টাইম, কমসে কম আপনি চল্লিশ দিন ফোর্টি, তার মানে চল্লিশ দিন, চল্লিশ দিন আপনার পূজা দেওয়া লাগবে। দেওয়ার পর আপনি কাজ করতে হবে। আর যদি আপনি মুসলিম হন, আপনি কমসে কম চল্লিশ দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। নামাজ পড়ে আপনি কাজ করলে আপনি নিজে কাজ করতে পারবেন। আর হয়তো কোনো বাড়ি বলে তান্ত্রিক কবিরাজ মুন্সি মৌলানা থাকে, তাকে তো আপনি করাতে পারবেন।
তোবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনি একুশ বার পড়া লাগবে। দরুদ ইব্রাহিম পড়া লাগবে একুশ বার। তাও আমি একবার আপনাদেরকে কয়ে শুনিয়ে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। একুশ বার করা লাগবে দরুদ ইব্রাহিম। তারপর আপনি আসেন আপনার আমলে, আপনার নামাজের শেষে প্রত্যেক ওয়াক্তে নামাজের শেষে আপনার এই চল্লিশ দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা আপনার একচল্লিশ বার পাঠ করা লাগবে নামাজে বসে বসে এই চল্লিশ দিন। পরে আপনি শেষে বলবেন আলহামদুলিল্লাহ, হে আল্লাহ আমি ওকে ভালোবাসি, আমার স্ত্রী আমার স্বামী আমাকে ছেড়ে গেছে আসে না, আল্লাহ তুমি তাকে আইনা দাও। আপনি বলবেন ইয়া সাত্তারু ইয়া সাত্তারু ইয়া সাত্তারু ইয়া সাত্তারু ইয়া সাত্তারু ইয়া সাত্তারু, আল্লাহর নাম আপনি একশো একবার এটা পাঠ করে ওর ছবি ওর যেরকম ওর দিলে আপনার ছবি আছে, ছবিটা আঁকাইবেন, আঁকিয়ে ওর নাম নেবেন, নিয়ে আপনি পানি ওকে খাওয়াই দিবেন। যদি আপনাকে ভালোবাসে না, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসবে। যদি আপনার স্বামী স্ত্রী হন, আর স্ত্রী হলে স্বামীকে খাওয়াবেন, স্বামী হলে স্ত্রী খাওয়াবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে, আল্লাহর রহম আছে। আর যদি আপনি কোনো চেংড়িকে ভালোবাসেন, আপনি আসলেও বিয়া করবেন, তাকে দিলেও হান্ড্রেড পার্সেন্ট কাম হবে। আর আপনি মনে মনে ভাবলেন যে আমি কয়দিন ভালোবাসলাম তারপরে বাসবো না, তাহলে আপনি খাওয়াইলেন, তাহলে কাজ হবে না, খাওয়াইলেন না, আপনি হবে না কাজ। তো ভিডিও আর নাম্বার না করি, আবার এর পরে পরবর্তীতে ভিডিও আমার আরও ভিডিও বানানো লাগবে। অনেকে ফোন করছে কবিরাজ সাহেব আমাকে এই ভিডিও দাও, ও ভিডিও দাও, তো ভিডিও দেওয়া লাগবে। তো ভাই আবার আপনাদের সাথে দেখা হবে। খুদা হাফেজ।